একই উন্নয়ন, পাকিস্তান যাইব উন্নয়ন দেখার জন্য সে। হ্যাঁ, এটা পাকিস্তানি, এগুলা চেহারা সোয়ারা পাকিস্তানি।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তবে আজকে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি যে ওপেন করেছেন দেখার জন্য অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ কিছু তথ্য আছে যেটা আপনারা জানলে এবং দেখলেও অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, barrister Suman ভাইকে সাবেক এমপি এবং মন্ত্রী কি বলল, বিগত 10 বছর ধরে ক্ষমতা থাকতে কি করেছে এবং সেই 10 বছর পরে barrister Suman ভাই নতুন এমপি হয়ে কি করলো এবং তার বিরুদ্ধে কি সমালোচনা করতেছে এবং কি ষড়যন্ত্র করতেছে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওটি পাবেন। প্রিয় দর্শক, barrister Suman ভাইকে যে সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বলতেছে সাবেক মন্ত্রী, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, হয়তোবা অনেকেই জানেন। প্রিয় দর্শক, মানুষকে টিস করে, মানুষকে টার্গেট করে কখনোই এ ধরনের কোনো কথা বলতে হয় না। প্রিয় দর্শক, এমন এমন কিছু কথা বলছিল সাবেক মন্ত্রী যে মাধবপুর সোনারঘাট, মাধবপুরে যে ওই ইউনিয়নে ওই এলাকাতে যে এমপি ছিল, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন এবং জানেন, অনেকেই জানেন যে barrister Suman ভাইকে টার্গেট করে, barrister Suman ভাইকে ইঙ্গিত করে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতো। তারই একটি জের ধরে barrister Suman ভাই পাল্টাপাল্টি কি উত্তর দিল সাবেক সেই মন্ত্রীকে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ওপেন করেছেন যারা, সবাইকে অনুরোধ করব যে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। barrister Suman ভাইকে টার্গেট করে এবং ইঙ্গিত করে তাকে বলতেছে যে সে হচ্ছে পাকিস্তানের প্রোডাক্ট, সে পাকিস্তানের প্রোডাক্ট, অর্থাৎ পাকিস্তানের সে রাজাকার, রাজাকার আলবদর আল শাম বলতেছে barrister Suman ভাইকে। আপনারা কি এই লোকটাকে চিনেন? এই লোকটাকে কখনো দেখেছেন? barrister Suman ভাই রাজাকারের কি করেছে? barrister Suman ভাই বাংলাদেশের যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছে বিগত দিনে আমরা দেখেছি, কই সে সময় তো সে কখনোই রাজনীতিতে আসে নাই, কোনো সময় রাজনীতিতে জড়ায় নাই। আজকে কেন তার বিরুদ্ধে আপনারা উঠে পড়ে লেগেছেন? সে কি ক্ষতি করেছে? প্রিয় দর্শক, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই barrister Suman ভাইকে যখন রাজাকার বলে, পাকিস্তানের প্রোডাক্ট বলে, তখন ওখানের স্থানীয় কিছু লোকজন ছিল তারাও কিন্তু এই কথায় সায় দিয়েছে। আজকে কিন্তু সেই barrister Suman ভাইকে তারা আবার বাহাবা দিতেছে। তাহলে বোঝেন মানুষের রং কত প্রকারের, মানুষ কোন সময় কি রং রূপ ধারণ করে একমাত্র সেই মানুষই জানে। প্রিয় দর্শক, আমাদের সমাজে কিছু কিছু লোক আছে যে প্রতিনিয়ত রূপ চেঞ্জ করে, কারণ তারা স্বার্থের পাগল। যখন যেখানে স্বার্থ দেখে ঠিক সেইভাবেই কথা বলে। আসলে মানুষের নৈতিকতা যখন ব্যক্তিত্ব যখন হারায় ফেলায় তখন মানুষের কোনো নৈতিকতা থাকে না। তেমনটাই হয়েছে এই সোনারঘাট মাধবপুরে। barrister Suman ভাইকে যারা ইঙ্গিত দিয়ে কথাবার্তা বলছে, যারা সরাসরি হিট করছে, যারা সরাসরি রাজাকার বলছে, আজকে তাদের স্থান কোথায় আর barrister Suman ভাইয়ের স্থান কোথায়? barrister Suman ভাই পাকিস্তানের প্রোডাক্ট না, সে প্রায় ভিডিওতে বলে থাকে যে আমি হচ্ছে নৌকার প্রোডাক্ট। সে নৌকা নিয়ে জয়ী হয়েছে, নৌকা তাকে দিয়েছে প্রধানমন্ত্রী, যদিও স্বতন্ত্র নির্বাচন করে সে পাশ করেছে। আমার এই ভিডিওগুলো, আমার এই কথাগুলো কিন্তু অনেকের কাছে হয়তো একতরফা মনে হতে পারে। প্রিয় দর্শক ভাইয়েরা, আমি কিন্তু কখনো রাজনীতি প্রসঙ্গ টানি না, আসলে কিছু কথা বলতে হয়তো রাজনীতি প্রসঙ্গ চলে আসে। আমি কোনো দলীয়ভাবে কাজ করি না, আমি কোনো দলের মধ্যে দলীয়ভাবে কাজ করতেছি না। barrister Suman ভাইকে নিয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি এবং ভিডিও যখন তার নতুন নতুন ভিডিও আসে তার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তার মানে কিন্তু এই না আমি তার রাজনীতিতে জড়িয়ে আছি। প্রিয় দর্শক, barrister Suman ভাইকে যে আরো যে উস্কানিমূলক কিছু কথাবার্তা বলছে, আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন যে barrister Suman ভাইকে পাকিস্তানের প্রোডাক্ট কেন বললো, কি কাজ করেছিল সে পাকিস্তানের প্রোডাক্ট যার জন্য তাকে আখ্যায়িত করলো। এই পাকিস্তানের রাজাকার বলাতে ওই এলাকায় কি কাণ্ড হয়েছিল সেটা আজকে আপনাদেরকে জানাবো, সেই ভিডিওটি দেখাবো। আজকে অবশ্যই এই ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন, তাহলেই সেই ঘটনাটা বুঝতে পারবেন। barrister Suman ভাইকে যখন রাজাকার বলছিল তখন ওখানে বিভিন্ন ধরনের লোক, সমাবেশের লোক ছিল। কিছু লোকে প্রতিবাদ করছে যে barrister Suman ভাইকে কেন রাজাকার বলা হলো, সে তো রাজাকার ছিল না, সে তো যুদ্ধ অপরাধী না, তাহলে কেন তাকে রাজাকার বলল? বরং সেই তো সংসদে দাঁড়িয়ে সেই তো রাজাকারদের বিচারের আবেদন করেছিল এবং রাজাকারদের বিচার সেই করেছিল, তার কথাই ফাঁসির রায় হয়েছিল। তাহলে সে কিভাবে রাজাকার হলো? তার বয়স তো অনেক না, সে তো রাজাকার ছিল না। রাজাকার সে তো তার এই জন্যই হইতে পারে সে উচিত কথা বলে, সে উচিত কথা বলে যার জন্য সে তাকে রাজাকার বলেন। আপনারা এরকম উচিত কথা বলার মতো লোক বাংলাদেশে আর কেউ আছে? দেখান তো দু একজন। নাই। কারণ হচ্ছে barrister Suman ভাই আপনাদের কাটা ঘায়ে লবণ ঢেলে দেয়। আপনারা যে বিভিন্ন জায়গায় দুর্নীতি করেন সেই সমস্ত ঘটনাগুলো barrister Suman ভাই সোশ্যাল মিডিয়াতে জানাইয়ে সারা বাংলাদেশের দেশের মানুষকে প্রচার করে জানায় দেয়, যেটা অন্য কেউ করে না, অন্য কোনো এমপি করে না, অন্য কোনো মন্ত্রী করে না, কোনো নেতা আজ পর্যন্ত করে নাই। আজ পর্যন্ত আপনারা দেখেছেন এবং শুনেছেন যে 2 মাস যদি এমপির বয়স হয় সে যদি 29 কোটি টাকা বরাদ্দ পায়? আজ পর্যন্ত আমরা শুনেছি? কেউ বলেছে আমাদেরকে? বলে নাই। বিগত 10 বছর ধরে একটানা মন্ত্রী রয়েছে, অথচ সে তো কোনোদিন বলে নাই যে আমি এই 10 বছরে এত কোটি টাকা বরাদ্দ পেয়েছি, এই টাকা দিয়ে আপনাদের এই কর্মকাণ্ড করেছি। আপনারা যখন নির্বাচন আসে, নির্বাচন আসার আগে আপনারা একটা লিস্ট তৈরি করেন, সমাবেশে কি বলবেন, আপনারা অমুক জায়গায় অমুক কলেজ করেছেন, তমুক জায়গায় রাস্তা করেছেন, অমুক জায়গায় ব্রিজ দরকার নাই সেখানে ব্রিজ করেছেন, এমন এমন কিছু জায়গায় ব্রিজ করে দিছেন যেটা বিলের মধ্যে মানুষ এপাশেও নাই ওপাশেও নাই, জীবনে রাস্তা বাড়ি হবে না। বর্ষার সময় আসলে ব্রিজ সমান পানি হয়ে যায়, অর্থাৎ বিল। আপনারা কিছু কিছু নেতারা আছেন যে সেখানে আপনারা রাস্তাঘাট নাই, জীবনে হবেও না, অথচ সেখানে আপনাদের পকেট ভারী করার জন্য বিশাল বড় একটা ব্রিজ এবং কালভার্ট তৈরি করেছেন। তো এই হচ্ছে এইগুলোর ঘটনার জের ধরেই barrister Suman ভাই যখন আপনাদেরকে মিডিয়ার সামনে নিয়ে আসে, তার জন্যই সে হয়তো রাজাকার আখ্যায়িত করেছেন তাদেরকে, এই কারণে সে রাজাকার হতে পারে। তা না হলে সে রাজাকারের কোনো কাজ করে নাই। কারণ হচ্ছে একটাই, আপনাদেরকে barrister Suman ভাই কাটা ঘায়ে লবণ ঢেলে দেয়। কাটা ঘায়ে লবণ ঢেলে দিলেন যেমন সেট করে ওঠে, যখন দুর্নীতির কথাগুলো আপনাদেরকে মিডিয়ার সামনে বলে তখন আপনাদের কাছে এরকমেরই মনে হয়। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, কথা বললে শেষ হবে না। প্রিয় দর্শক, barrister Suman ভাইয়ের এই ভিডিওগুলো আমার উপস্থাপনাতে কেমন লাগে অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।